এই ব্যাপারে আমি বলতে পারি, আপনারা যদি তথ্য প্রমাণ পান, 2012 থেকে যে সমস্ত পুলিশ রিক্রুটেড হয়েছে, আমি মনে করি অধিকাংশই জাল জোচ্চুরি করে রিক্রুটেড হয়েছে, পারলে তারা যা পারেন করতে পারে। সেই সমস্ত তথ্য প্রমাণ যদি আমাদের হাতে আসে, আমি কিন্তু বলতে পারি আমার নাম এবং মোবাইল নাম্বার রেখে দিন, আমি সেই সমস্ত জাল জোচ্চোর জুয়াচোরদের বিরুদ্ধে মামলা করব এবং প্রয়োজনীয় মক্কেলের সাহায্য নিয়ে আমি মামলা করব। এগুলো তো ছাড়া যায় না, কারণ যা খুশি তাই লুম্পেনগিরি করার জন্য এদের টাকা দিয়ে গভর্নমেন্টের জনসাধারণের ট্যাক্সের টাকা এদের পোষা হচ্ছে না। এরা হচ্ছে white elephant of no work, white elephant of no work. সুতরাং এদেরকে টাকা দিয়ে পোষা হচ্ছে জনসাধারণের ট্যাক্সের টাকায়, এবং সেখানে শিক্ষকদের ওপরে অত্যাচার হচ্ছে। এই জিনিস কখনোই বরদাস্ত করা উচিত না, মেনে নেওয়া যায় না। আমি মনে করি 2012 থেকে 2025-এর মধ্যে রিক্রুটেড সমস্ত তথ্য প্রমাণ হাতে থাক যদি পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে অধিকাংশই জাল জোচ্চুরি করে ঢুকেছেন এবং সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত আইনানুগ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা হবে।
আচ্ছা স্যার, আপনি তো একজন আইনজীবী, আপনার কি মনে হচ্ছে কোনো একটা অ্যাঙ্গেল ফাঁকা রয়েছে যেখানে যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি ফেরত পেতে পারে?
এই মুহূর্তে আমি খুব একটা কিন্তু দেখতে পাচ্ছি না, কারণ আমি আপনাদের চ্যানেল এবং বহু চ্যানেলেই বলেছিলাম এদের প্যানেল কিন্তু বাতিল হবে, আমি কিন্তু বলেছিলাম। তখন অনেকেই আপত্তি করেছিলেন, কিন্তু দেখা গেছে আমার কথাটাই মিলেছে, অর্থাৎ 25,753 জনের প্যানেল চলে গেছে। এইবারে সেখানে ফাঁকা জায়গা বলতে যদি যোগ্য যে সমস্ত ব্যক্তিদের নাম এখন এসএসসি ঘুম ভেঙে উঠে ওয়ান ফাইন মর্নিং যদি দেয়, কোর্টকে দাখিল করে, অর্থাৎ মহামান্য উচ্চ ন্যায়ালয়ে দাখিল করে, উচ্চতম ন্যায়ালয়ে দাখিল করে, সেক্ষেত্রে অনেক সমস্যা দেখা দেবে। কারণ যারা যোগ্য এবং যারা অযোগ্য তারা তো বুঝতেন তাদের শেষ হয়ে গেল, সুতরাং তারা টুথ অ্যান্ড নেল ফাইট দেবেন, অর্থাৎ দাঁত মুখ কামড়ে ফাইট দেবেন, সেক্ষেত্রে যুদ্ধ করবেন তারা। সেক্ষেত্রে তারা বলতে পারেন একটা কথা যে ওএমআর শিট দেখাও, যদি ওএমআর শিট না থাকে তার মিরর ইমেজ দেখাও। অর্থাৎ সব কিছুর মধ্যেই একটা গোলমেলে ব্যাপার, বা সুপ্রিম কোর্টও প্রশ্ন করতে পারে যে এই তথ্য প্রমাণগুলো তো আগে ছিল, হঠাৎ করে তো তৈরি হয়নি, তাহলে কি করে এলো, কোত্থেকে এলো, কেন এলো? আজকে সুপ্রিম কোর্টের গুঁতুনি খাওয়ার পরে, সর্বোচ্চ ন্যায়ালয়ের গুঁতুনি খাওয়ার পরে আজকেই তালিকা তৈরি হলো। সুতরাং এইসব নিয়ে প্রচুর বিতণ্ডা তৈরি হবে এবং বিতর্ক তৈরি হবে। সুতরাং এই মুহূর্তে আমি খুব বেশি আশা যোগ্য প্রার্থীদের জন্য আমি খুব বেশি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। যদি সেই জটটা কাটে তাহলে সেটা সকলের পক্ষেই মঙ্গল, অন্তত শিক্ষা জগতের পক্ষে মঙ্গল। কারণ এটা মনে করবেন যে এই শিক্ষা প্রজন্ম, চিকিৎসা শিক্ষা আইন যেমন হাসপাতালগুলোর অবস্থা করেছে, শিক্ষা ব্যবস্থাকে সেই রকমই শোচনীয় অবস্থার মধ্যে ফেলে দিয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। সমস্ত দিক থেকে ব্যর্থ। একটাই কথা হচ্ছে ব্যর্থ।
অযোগ্য যারা চাকরি প্রার্থী রয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে তাদের 12% সুদে টাকা ফেরত দিতে হবে 3 মাসের মধ্যে। তারা যদি 12% সুদে টাকা ফেরত দিতে না চান, সুপ্রিম কোর্টের রায় যদি অমান্য করে, কি হতে পারে?
তাহলে সুপ্রিম কোর্টের রায় অমান্য করলে তাদের বিরুদ্ধে কন্টেম্পট। যেমন এখন কোনো রায় নেই, অর্থাৎ শিক্ষকেদের এখন কোনো অধিকারই নেই, যে সমস্ত শিক্ষকদের প্যানেল বাতিল হয়েছে তাদের স্কুলে ঢোকার, বিদ্যালয়ে ঢোকার, এসবের কোনো অধিকারই নেই। কিন্তু তারা যদি তা সত্ত্বেও কারুর কথায় নেচে ভলান্টারি অর্থাৎ ঐচ্ছিকভাবে সেবামূলক কাজের জন্য লিপ্ত হন, তাহলে সেক্ষেত্রে মহামান্য উচ্চতম ন্যায়ালয়ের রসানলে পড়তে পারেন এবং সেক্ষেত্রে কন্টেম্পট হলে কন্টেম্পটে অর্থাৎ আদালত অবমাননার যে যে প্রভিশনগুলি আছে, যেমন ধরুন তাদের অ্যারেস্ট এবং অন্যান্য সমস্ত জরিমানা এবং তাদের কোর্টে সোজাসুজি হাজির করা, এইসব নানা রকম পদ্ধতিগুলি তাদের বিরুদ্ধে মহামান্য উচ্চতম ন্যায়ালয়ে প্রয়োগ করতে পারেন। কন্টেম্পটের অফ কোর্টের 1971, তার যা যা কোর্ট অ্যাক্ট 1971-এ যে যে প্রভিশনগুলি আছে সেগুলো সবই তাদের ওপর বর্তাবে। 2 নম্বর, এবার চাকরি ফেরতের পরে যদি টাকা তারা ফেরত না দেন, অর্থাৎ 12% সুদে 3 মাসের মধ্যে, তাহলে সেক্ষেত্রে মহামান্য উচ্চতম ন্যায়ালয়ের সব রকম ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিতে পারেন, অর্থাৎ ওটাও contempt of court act, contemptuous act, অর্থাৎ আদালতের নির্দেশ অবমাননা করা। সেক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্টের সব রকম রাস্তা আছে, তারা সব রকম ব্যবস্থা নিতে পারেন, কারণ সুপ্রিম কোর্ট হাইকোর্ট হচ্ছে কোর্ট অফ রেকর্ডস, সুতরাং তারা সব রকম ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। সেই জন্য আমি বলবো একটা কথা, এটা যে যারা যারা এইরমভাবে দুর্নীতির মাধ্যমে টাকা দিয়েছেন, তারা এই বেলা যাদের যাদের দিয়েছেন, যারা যারা তার থেকে বেনিফিশিয়ারি হয়েছেন, তাদের নামগুলো সর্বজনসমক্ষে আনুন, তাতে কিন্তু কিছুটা হলেও তারা গ্লানি থেকে মুক্ত হবে। যারা যারা এদের দিয়েছেন, যারা যারা যাদের যাদের যেভাবে টাকা দিয়ে বেনিফিশিয়ারি যারা যারা হয়েছেন, তাদের প্রত্যেকের কাছ থেকে এই টাকা জনগণই সুদে আসলে তুলে নেবে।
তৃণমূল সরকার কতটা বিপদে রয়েছে বলে মনে হচ্ছে এই মুহূর্তে?
যবে থেকে প্রথম থেকে সিন্স the Inception তারা বিপদের মধ্যে ছিল, কিন্তু সারদা, নারদা এবং রোজ ভ্যালি চেট ফান্ড, তারপরে পরপর সমস্ত যেসব ঘটনা, কিন্তু দুঃখের বিষয় কোনো এক অদৃশ্য হাত তাদের মাথার উপর রয়েছে এবং যখনই এই ধরনের কোনো বিপদে এই সরকার পড়ছে তখনই একটা অদ্ভুতভাবে সাম্প্রদায়িক তাস খেলা হচ্ছে, যার ফলে নজরটা অন্যদিকে ঘুরে যাচ্ছে। এই জন্য বলা যেতে পারে যে এই অদৃশ্য হাত বা কারুর অদৃশ্য অঙ্গুলি হেলনে আজ পর্যন্ত এই সরকার সম্পূর্ণভাবে টিকে রয়েছে।
আপনি বলছেন স্যার অদৃশ্য হাত তৃণমূলের মাথায় রয়েছে, এই অদৃশ্য হাতটা কি অ্যাকচুয়ালি বলবেন, একটু ব্যাখ্যা করবেন?
ব্যাখ্যা এটা সবাই জানে, কার অদৃশ্য হাত, কারা সিবিআই পরিচালনা করে এবং সিবিআই কেন অনেক কিছু তথ্য প্রমাণ সত্ত্বেও গলা অবধি গিয়ে মাথা অবধি এগোতে পারছে না, এগুলো সবাই সব জানে। এগুলির পিছনে যারা কেন্দ্রের শাসন করছেন তাদের একটা বিরাট ভূমিকা রয়েছে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। সুতরাং এর পিছনে যে হাত রয়েছে, কিন্তু একটা কথা বলি, স্বামী বিবেকানন্দ বলে গেছিলেন চালাকির দ্বারা কোনো মহৎ কার্য হয় না, ও জিনিস সকলের সামনে প্রতীয়মান হবে। তবে সত্যি কথা বলতে কি, আমি মনে করি পশ্চিমবঙ্গের জনসাধারণ মোটেই সচেতন নয়। যদি সচেতন হতেন তাহলে আজকে দীর্ঘদিন ধরে এই সরকার কিছুতেই থাকতে পারতো না। জনসাধারণের যথেষ্ট দোষ এবং ত্রুটি আছে, এটা আমি নিজেও মনে করি।